প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত। আজকে আপনাদের সামনে যে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে পুরুষের শারীরিক মিলনের অক্ষমতা। যারা দীর্ঘদিনের শারীরিক মিলনের অক্ষমতায় ভুগছিলেন, কোনোভাবেই এটিকে ভালো করতে পারছেন না, তো তাদের জন্য আমি একটি গুরুত্বপূর্ণ হোমিও মেডিসিনের নাম বলবো, সেটি হচ্ছে R41। এটি একটি জার্মানি কম্বিনেশন মেডিসিন। এই একটি মাত্র মেডিসিন সেবনের মাধ্যমে খুব দ্রুততম সময়ে আপনি শারীরিক মিলনের অক্ষমতা সেটিকে কিন্তু দূর করতে পারবেন। তো যারা চাচ্ছেন যে পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত হোমিও মেডিসিন সেবন করে খুব দ্রুততম সময়ে শারীরিক মিলনের অক্ষমতা দূর করবেন, তারা অবশ্যই R41 মেডিসিনটি কিনে সেবন করুন। সেক্ষেত্রে আপনারা অবশ্যই উপকার পাবেন। আর মেডিসিনটি সেবনের নিয়ম অত্যন্ত সোজা। আপনারা চা কাপের হাফ কাপ পানিতে 10 ফোঁটা মেডিসিন মিশিয়ে নেবেন। খাবার 1 ঘন্টা পরে দিনে 3 বার খাবেন। এই যথাযথ নিয়মে সেবন করলে আপনারা অবশ্যই উপকৃত হতে পারবেন।